Hey, what's up, welcome to another video. তো আমরা এখন যাচ্ছি হলো গিয়ে হবিগঞ্জের শহরের পাশেই মাসুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। এখানে আজকে মেলা বসছে, তো আমরা তিনজন যাচ্ছি। এটা হলো গিয়ে কয় ব্রিজের পার, আর এটা হলো ডালো একটা রাস্তা। তো আমরা বাইক থেকে নেমে গেছি। আর এই দেখেন মানুষ কি অবস্থা, আর এই দেখেন মেলা বসছে, অনেক মানুষ, আরে প্রচুর মেলা বসছে। এখানে আমরা আসছিলাম আগে একবার, একবার অন্য অনেকবার আসছি। এখানে আমার এক কলিগের বাসা আছে। তো এই দেখেন প্রচুর মানুষ, অনেক মানুষ। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা হলো আচারের দোকান, তারপরে এটা হলো চশমার দোকান, আর এখানে আছে বাচ্চাদের খেলনা, আর এখানে হইলো চিংড়ি দিয়ে মেবি এ বাচ্ছে। তারপরে এখানে বাহারি দোকানের মাল, কত সুন্দর না, ছোটোকালের কথা মনে পড়ে যায় মেলার দিন। আর এই সকাল থেকে আনন্দ আর আনন্দ। এই দেখেন আমাদের তপু, এই তপু তোমার মেলা এসে অভিজ্ঞতা বলো।
আসলে অনেকদিন পরে এরকম একটা মেলায় আসছি, আসলে খুব ভালো লাগছে। দেখি ঘুরে কোনো কিছু কেনা যায় কিনা।
অনেক মানুষ, মেলা এখন আরো জমছে না, এখন মোটামুটি আরো জমবে আর একটু পরে। হ্যাঁ, এখানে নাগরদোলা আছে, এখানে বিভিন্ন বাহারি দোকান। তারপরে এই তো হলো নাগরদোলা, এখানে একটা দুইটা নাগরদোলা আছে, আর দুইটা হলো গিয়ে নৌকা। তারা এখনো গট বান্ধা নাই, মেলা করে একটু পরে বানবে। এইটা বন্ধ। হ্যাঁ, তিনটে নাগরদোলা, তিনটে নাগরদোলা আছে আর দুইটা নৌকা। দেখেন নৌকা কি অবস্থা দুলকাচ্ছে। আর এই পাশে হলো একটা নাগরদোলা। এগুলোতে ভয় করে, নৌকা তো ভয় করে। নাগরদোলা ছোটোবেলা চড়ছিলাম, কিন্তু এখন তো চড়ি না।
ভিডিও করে সন্ধ্যার সময় খাইও, ভিডিও সুন্দর হবো।
আমি তো ফান খাই, আমি ফান খাই, ফান খাইলে কেমন লাগে আমি জীবন।
কথা হয় তুই খাওয়াইলে একটা আগুন ফান।
এটা।
জলদি ফান খাইলো একটা, খাইলো।